হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁস। আর চীনা হাঁসের মধ্যে এই চীনা হাঁসটি মর্দা, মানে পুরুষ হাঁস চীনা হাঁস। আর এই চীনা হাঁসটি কিন্তু একটু নোংরা হয়ে গেছে, অনেকদিন গোসল টোসল করা হয় নাই। তো আজকে কিন্তু আমি এই আমার এই পুরুষ হাঁসটিকে আমি একটু পুকুরে ফেলে দেব, যাতে নাকি ও গোসল করে আসতে পারে। তো তাহলে দেখবেন এই ওর যে ময়লার যে এইগুলা এগুলা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, একদম সাদা দবদবে হয়ে যাবে। সাদা পশমগুলার মধ্যে কিন্তু বেশ ময়লা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি এই হাঁসটাকে ধরবো, ধরে আমি পুকুরে দিয়ে দিব, যাতে নাকি ও একটু গোসল করে আসে এবং গোসল করার পরে কিন্তু ও পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ওকে কিন্তু ধরে ফেলেছি। এখন চলুন ওকে পানিতে নিয়ে গোসল করানোর চেষ্টা করা যাক। বন্ধুরা, এই হলো পুকুর। এই পুকুরের মধ্যে আমি এখন আমার এই হাঁসটিকে আমি ছুঁড়ে মারবো, তারপরেই ও কিন্তু গোসল করে তারপরে ও খামারে চলে যাবে। তো দেখতে থাকুন, আমি এখনই এটাকে ছুঁড়ে মারছি। এই তো ওই দেখতে পাচ্ছেন গোসল করতেছে, সুন্দর। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ও কিন্তু গোসল করতে করতে পাড়ের দিকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ও কিন্তু গোসল করতেছে। তো ওর ওঠার আগ পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করব, আপনাদের অবশ্যই দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও কিন্তু পুকুরের মাঝখানে গিয়ে কিন্তু ও কিন্তু গোসল করতেছে। আর খুব তাড়াতাড়ি কিন্তু ওর রং বদলে যাবে, ও কিন্তু ওর ময়লা ছাড়িয়ে কিন্তু সাদা দবদবে হয়ে যাবে, খুব সুন্দর একটি হাঁসে পরিণত হবে। তো প্রিয় বন্ধুরা, ওর কিন্তু খুবই ভালো লাগতেছে। ও কিন্তু পুকুরের মাঝখানে কিন্তু গিয়ে কিন্তু এখন গোসল করতেছে, খেয়াল করলে দেখতে পারবেন। তো আপনারা যারা খামার করেন তারা অবশ্যই কিন্তু এভাবে কিন্তু এই হাঁসগুলাকে অবশ্যই গোসল করার একটা সুযোগ করে দিতে হবে, যাতে নাকি হাঁসগুলা সুন্দর থাকে এবং ভালো থাকে, পরিষ্কার থাকে। এই আপনারা দেখতে থাকুন এবং ও যখন উঠবে তখন আমি আপনাদের আবার দেখাচ্ছি, অপেক্ষা করে থাকুন। বন্ধুরা, হাঁসটি কিন্তু এখনই উঠে যাচ্ছে। এই অনেকক্ষণ পরে কিন্তু এই হাঁসটি পানি থেকে উঠে আসলো। আগের চেয়ে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, কারণ ওর গায়ে যেই ময়লা আবর্জনা লেগেছিল এগুলো কিন্তু নাই। তো এই হাঁসটি কিন্তু এখন খুবই সুন্দর দেখাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু আরো সুন্দর দেখাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুর থেকে সে উঠলো, ওঠার পরে এখন কিন্তু সে খামারের দিকে যাইতেছে এবং যাতে নাকি ওর গা শুকিয়ে যায় সেজন্য কিন্তু পাক মিলে কিন্তু ঝাড়াঝাড়ি করতেছে। তো এভাবে আপনারা আপনাদের খামারের যদি ই থাকে, ময়লা যদি বা নোংরা যদি কোনো হাঁস থাকে তাহলে গোসল করাবেন, গোসল করার জায়গা রাখবেন যাতে নাকি এই হাঁসগুলা সব সময় গোসল করতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবেন যে হাঁসগুলা ভালো থাকবে, সুন্দর থাকবে, দেখতেও সুন্দর লাগবে। এগুলা তো শৌখিনভাবে অনেকেই পালন করেন, যদি সুন্দর থাকে তাহলে দেখতে ভালোই লাগে পাখির মতো, এবং কালারটা কিন্তু সাদা কালারের মধ্যে খুবই সুন্দর লাগে। তো প্রিয় বন্ধুরা, যারা খামার করতে চান অবশ্যই খামার করতে পারেন। যদি খামার করেন তাহলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং গোসলের ব্যবস্থা রাখতে হবে অবশ্যই। আজকে এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।